সবাই একটু ভালোবাসা দেন, সবাই একটু ভালোবাসা দেন। সবার উদ্দেশ্যে একটা কথা, সবাই একটু ভালোবাসা দেন। আমার আইডিটা ফিউজ হয়ে গেছে, সবাই একটু ভালোবাসা দেন। কে কোন জায়গা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আমি ভালো নাই, কারণ আমার আইডিটা অনেক দিন হয়েছে ভিডিও ছাড়ি না, কেউ ভালোবাসা দেয় না, লাইক কমেন্ট করে না। আমার আইডিটা অনেক ফিউজ হয়ে গেছে। সবাই কেমন আছেন কমেন্টে বলে যান। কে কোন জেলা থেকে দেখছেন সবাই একটু বলে যাবেন। আল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন কমেন্টে সবাই বলে যান। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি সবাই একটু করেন, কমেন্ট করেন। সবাই কেমন আছেন কমেন্ট করে বলে যান। আমি ভালো নাই, কারণ আমার আইডিটা ফিউজ হয়ে গেছে, একটু থাইমে গেছে, লাইক কমেন্ট হয় না। সবাই একটু ভালোবাসা দেন দয়া করে। সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। কে কোন জেলা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে বলে যান। আমি বরিশাল থেকে লাইভে আসলাম, বরিশাল নলছিটি থানা, ঝালকাঠি জেলা। যারা যারা নতুন সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করেন বেশি বেশি। সবার উদ্দেশ্যে একটা কথাই, আমার ইউটিউব চ্যানেলটা থাইমে গেছে, মানে সবাই একটু লাইক কমেন্ট করেন দয়া করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি কোন জেলা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি। আমার ইউটিউব আইডিটা আল্লাহ, কেউ জয়েন হচ্ছে না কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা নতুন জয়েন্ট হয়েছেন সবাই একটু কমেন্ট করেন, কোন কোন জেলা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে বলে যান কি কোন জেলা থেকে দেখছেন। আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব ডান আপনাদের দোয়ায়। কে কোন জেলা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন। সবাই উদ্দেশ্যে একটা কথাই, কে কোন জেলা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, কে কোন জেলা থেকে দেখছেন বলে যান। আসসালামু আলাইকুম, সবাই একটু কমেন্ট করেন, বলে যান কে কোন জেলা থেকে দেখছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা বেশি বেশি কমেন্ট করেন।